এইটা এক সাইড মনে লুল মনে তোর হইরে রাখতে থাকে নে কা একটু বুঝলাম।
Start.
তো কি অবস্থা আমার ভালোবাসার মানুষগুলো, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আবারও আয়া পড়লাম অনেক দিন পর আপনারা মাঝে আমার ষোলো নাম্বার ব্লগটা কমপ্লিট করার লাগিয়া। তো আজকের ব্লগের টপিকটা হইলো, আপনারা সবাই জানুন যে আমি ঢাকা থাকি। ঢাকা আফতাবনগর আড্ডার মোড়ে নাকি অনেক নাম করা সুস্বাদু ফুচকা পাওয়া যায়। যেহেতু এত ধারো এত সুস্বাদু ফুচকা পাওয়া যায়, এটা তো কোনোভাবে মিস করান যেত না। এর লাগে কলেবতে ডিউটি থেকে আয়া গোসলটা কইরে রওনা দিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। এদিক দিয়ে দেখুন একটা ছোট ফুটবল খেলার মিনি মাঠ, আর এদিক দিয়ে দেখুন কালা স্প্যান্ডেল করা ব্যাডমিন্টন খেলার কোর্ট। আমরা যেমন গ্রামাঞ্চল খেত খামারও মাঠ বানায় লাই খেলার লাইগা, এখানের নিয়মটা সম্পূর্ণ আলাদা। এই জায়গার মানুষের লাখ টাকা খরচ হইলেও তবু তারা জাঁকজমকভাবে খেলা সম্পূর্ণ করে। তো আর কি একা একা তো আর ব্লগটা কমপ্লিট করা যেত না, ভাবলাম আমার দুইটা পার্টনারদের ডাইকা লই আই. একজনরে তো আপনারা সবাই চিনুন, জুনাইদ বেটা আমার লগে আইছিল ঢাকা। দুইজন একসাথে ডিউটি শেষ করে হয়ে গেছে গা স্টাফ রুমে, আমি আয়া পড়ছিলাম বাসায়। আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন এই ঢাকার শহর আমি কি চাকরি করি, কি কাজ করি, অবশ্যই সতেরো না হয় আঠারো নাম্বার ব্লগ দিতে তুইলা ধরমু। তো কইতে কইতে আয়া পড়লাম আশিকের বাসাত। ভাবলাম ওর বাসা যেহেতু ধারো ওরে লয়ে যাই। তো আশিকে কইলো তুই এই জায়গায় ব, আমি দৌড় দিয়ে ঘর থেকে আহি। এই আফতাবনগরটা মেন একটা শহর হইলেও অন্যান্য অঞ্চলের থেকে অনেক শান্তশিষ্ট, মোটামুটি কিছু ফিল পাওয়া যায় দেশ গ্রামের মতো। আর আমার এই জায়গায় কয়েকটা বন্ধু বান্ধব থাকার সত্ত্বেও আমার জানি কি লাগে এই জায়গাটায় মন বয় না, মন কালি ফেরে লইছে আমার সেই গ্রামও। যদি পারতাম ফাঁকিটার মতো উড়াতে যাইতাম গইলে, কিছু করার নাই, পরিস্থিতি শিকার। তো কইতে কইতে আশিক বাইরে এফল আর ফুটলাত করে এটা কি লয়ে আইছে। তো ফুটলাত করে বেড়া আমার লাগে একটা শার্ট আনছে, বেড়া বলে আমার লাগে এই শার্টটা কিনছে, দেহি শার্টটা কেমন। শার্টটা তো দেখতে মোটামুটি মাশাল্লাহ ভালোই লাগে। আমি পরলে কেমন লাগবো কমেন্ট বক্সে কমেন্ট হইরা জানছে আপনারা। আর বন্ধুরে অনেক ধন্যবাদ আমার এই শার্টটা গিফট দেওয়ার জন্য। আপনারা যারা আমার বন্ধু বান্ধব আছেন বই আমার শার্ট মাট গিফট দিবেন, যাতে বছরে আমার একবার একটা শার্ট না কিনন লাগে। তারপর আর কি বেটা খলিফার মতো, সরি ইয়া খলিফা মানে দর্জির কাজ করে, যে দর্জির মতন আমার মাপটা নিতাছে, আমার গায়ে নি লাগে। ওমা কতক্ষণ ভিডিও মিডিও হল্লাম, ওহন এক শার্ট বলে আমার এটা দিত না, বেটা বলে কিনে আনছে পাঁচশো টাকা দিয়ে, এটা দেখাই তো আনছে। আপনারা আর শর্মের কথা কি কয়াম কনছে, এ আমার শরীরেতে মাপ টাপ নিয়ে কো আমার বলে দিত না। বিষয়টা এমন হয়ে পড়লো না, জামাইয়ের ফাতো আস্তা খাসি দিয়া লাস্টে ফুটি মাছের বাজি ধরাই দিছে।
জাগা বেটা যেহেতু দিত না, বেটারে তো আর জোর হয়ে লাভ নাই। আমার প্রতি তানের বিন্দু পরিমাণ দয়া মায়া নাই। শার্টটা কেমনে দেখাইলো, দেখায় আবার টান দে লয়ে গেল গা, একবারও কি ভাবলো না যে কদ্দুর কষ্ট হয়েছে। তো আমরা কইতে কইতে আয়া ফেললাম স্টাফ কোয়ার্টারের স্টাফ রুম, যে জায়গায় ডিউটি শেষে সব স্টাফরা থাকে। তো আমরা এখন হয়েছে আমরা ব্লগের মাঝে সবচেয়ে আকর্ষণ যে থাকে হেরে নিতাম। সবচেয়ে আকর্ষণ কেটাও আপনারা তো জানছেন ওই, মানে ইউ আর হি বঙ্গার হি, যারে বঙ্গাডি আমরা আইনেরা জুনাইত নামে চিনুইন। তো কইতে কইতে বেটার স্টাফ কোয়ার্টার স্টাফ room আয় দিহি বেটা আধা ঘুমানি ঘুমায় রয়েছে। আধা ঘুমানি ঘুমাইতে বলতে বেটা ঘুমাইছেও না, জায়গাও রয়েছে না, সেগায় রয়েছে। অহনে কাহিনী জুড়াইতাছে, এক বলে যাইতো না ভিডিও হরার লাগিয়া। আমি কই তুই যাইতে না তোর গারে যাইবো, তোরে ফুচকা খাওয়াই ল। এই তুই আসস কে? এই তুই কি চুরি করছস?
ভাই আমি একটা আলু ভর্তা চুরি করে খাইছিলাম হোটেলে।
হোটেলে আলু ভর্তা চুরি করে খাইছস?
হ্যাঁ।
হ্যাঁ এ ফাও ধর, আর জীবনে চুরি করবে?
না ভাই, না ভাই, না ভাই, না না, যাবো না তোরা।
তাইনারা সবাই উনচুন বেটা কিছু খাইছে না, খালি একটা আলু ভর্তা খাইছে। আলু ভর্তা খাইছে সমস্যা নাই, তুই যাইতে না কেরে, তুই যাইতে না তোর গারেও যাইবো এখন।
টাকা কামাইতে জীবনে বাঁচতে।
তো আর কি আরে ঘুমতে ফারসায় আমার সে তুইলে অনেক কষ্ট মষ্ট হইরা আমরা আইলাম ফুচকা খাওয়ার লাইগা। তো এটা হইলো আড্ডার মোড়ের বাজার, যে জায়গায় মাছ মাংস ফল সবজির থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। আমরা যেহেতু বিকাল টাইমে আইছি এর লাগে কোনো ভিড় নাই মানুষের, নাইলে সন্ধ্যার টাইমে যদি আইতাম তাহলে ভরপুর মানুষ থাকতো। আর এইদিকে দেখুন পানির মাঝে তাজা লড়তাছে আমরা জাতীয় মাছ ফাঙ্গাস। আমরা যেহেতু এত চালু চালু করে আইছি, আল্লাহ জানে ফুচকার দোকান খুলছে কিনা, কারণ এই জায়গার দোকানদারেরা সন্ধ্যার টাইমে বেচা কিনি শুরু করে।
তো এদিকে দেখো না আসমানের উপরে কত ধার দিয়ে একটা প্লেন যাইতাছে। এই জায়গার থেকে এয়ারপোর্ট অনেক ধারে, যার কারণে বারবার প্লেন যায়, বারবারই দেখা যায়। তো ফুচকার দোকান আয়া দেখলাম কোনো দোকানে খুলছে না, মামার দোকানটা খালি খুলছে, মামা আস্তে আস্তে গুছাইতাছে। তো এই আড্ডা মোড়ের ফুচকার যেমন সুস্বাদু, দামও তেমন কম। এক প্লেট ফুচকার দাম ষাট টাকা। আমরা মামারে কইছি তিন প্লেট ফুচকা বানায় দেওয়ার লাইগা। ভিডিও করতেছিলাম আর মামারে কইতেছিলাম মামা কোনো সমস্যা হইব কিনা, বলছে বাইক না কোনো সমস্যা হইব না, আমার ফেস তুলল না, তাই মামার চেহারা টেহারা দেখাইলাম না। আর সেই রাইন তোরা যে এই ভিডিওটা দেখতাছস, আমি তো দেখতে আছি নির্ঘাত তোরার যে লুল কেমনে বায়া ফুটতাছে। তো লুল হয়ে ফুটতে থাক আর আমরা খাইতে তাহি, তোরা তো লুল ফরা ছাড়া কোনো উপায় নাই, জামাই কিনা দিতা খাইতে পারবে নাইলে বাদ। তো আমরা ফুচকার মাঝে দুইটা টক দিছি, একটা হইছে ঝাল টক আর একটা হইছে মিষ্টি টক। আমার কাছে মিষ্টি টকটাই ভাল লাগে, আপনার কাছে কোন টকটা ভাল লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানছে। ইস রে সেরেন রে, আর জিরবার পানি ফালাইস না, তোরা জিরবার পানি দিয়ে কেমনে ফরবো, আমার সহ সব বাঁচতাছে।
এই যে দেখ সেই মনে লুল মনে তোর হইরে যাইতে দেখে নে কা একটু
No, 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 no.
বুঝবা।
তো অনেকক্ষণ বন্ধু বান্ধব করলে আড্ডা দিলাম, ফুচকা খাইলাম, বিষয়টা অনেক ভালোই লাগলো। তবু যাই হোক, এই শহরে আমার গ্রামের মতো কখনোই লাগে না। অনেক মিস করে আমি আমার গ্রামটারে। শহর যত সুন্দর ও ভালো পরিবেশই হোক না কেন, সব সময় আমার গ্রাম আমার কাছে ফেভারিট হয়ে থাকবে। এদিকে দেখুন না একটা কত সুন্দর ছোটোখাটো প্রাকৃতিক পরিবেশে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা দেখা ভালোই লাগলো। আজকে হাতে বেশি সময় নাই, সময় থাকলে এই রেস্টুরেন্টটা আপনাদেরকে রিভিউ দিয়ে দেখাইতাম। তো আমার ভালোবাসার মানুষগুলো, আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না আমার এই ষোলো নাম্বার ব্লগটা আপনার কাছে কেমন লাগছে, যেমনই পারছি তেমনই তুইলা ধরছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। আর মজার ছলে মেয়েদেরকে অনেক বাজে কথা বলছি, আপুরা আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।